শুনতে হবে ইফতার করা সুন্নাত আর আরেকজনকে ইফতার করানো সুন্নাত এর চাইতে বেশি গুরুত্বপূর্ণ সুন্নাত হলো তাড়াতাড়ি ইফতার করা এখন এই তাড়াতাড়ির অর্থ কি সূর্যের ডোবার আগে ইফতার করা কখনোই না এই তাড়াতাড়ির অর্থ সূর্য ডোবার আগে না বরং সূর্য ডোবার পরে দেরি না করা এখন আমরা সূর্য ডোবার পরে জানি যে সূর্য আজকে পাঁচটা তে সূর্য ডুবছে শরীয়তপুরে তারপরে আমরা দুই মিনিট পর্যন্ত দেরি করি কেন সতর্কতার জন্য দেরি করা এই যে সতর্কতার জন্য দেরি করা এটা কি গ্রহণযোগ্য কিনা। উত্তর সিয়াম পালনকারী ইফতারের সময় অবশ্যই সতর্কতা অবলম্বন করবে এই সতর্কতা হলো সূর্য অস্ত গেল কিনা এটা নিশ্চিত হতে হবে সূর্য অস্ত গেল কিনা গেলে

ইফতার করবে আবু সাইদ খুদির রাজি আল্লাহ তালু কর্তৃক বর্ণিত হাদিস আছে সৈব খালিতে সেখানে উল্লেখ করা আবু সাইদ খুদির রাজি আল্লাহ তালহু সূর্য দিকে তাকাতেন সূর্য ডোবার আগে লাল গোল আকৃতি যে ডিম্বা যেটা আছে ফুটবলের আকৃতি এই আকৃতিটা ডুবে গেলেই তিনি ইফতার করতেন তখন কিন্তু পুরো পৃথিবী আলোকিত থাকে অন্ধকার হয় না তাহলে বোঝা গেল রসুলের হাদিস

তাহলে অন্য অন্য ধর্মের চাইতে ইসলাম ধর্ম থাকবে বিজয়ী শক্তিশালী হারিস আবু দেশ পঞ্চান্ন নম্বর আবু হরিয়া বলেছেন ততদিন পর্যন্ত দিন ইসলাম অন্য যত ধর্ম আছে সব ধর্মের উপর শক্তিশালী পরাক্রমশালী এবং বিজয়ী থাকবে যতদিন পর্যন্ত মুমিনরা মুসলিমরা তাড়াতাড়ি ইফতার করবে মানে সূর্যাস্ত যাওয়ার সাথে সাথে ইফতার করবে দেরি করবে না তাহলে ইসলাম ধর্ম অন্য সকল ধর্মের উপর বিজয়ী থাকবে সাথে একটা কথা তিনি বলে দিচ্ছেন আমার উম্মা শুনে রাখো সূর্য অস্ত যাওয়ার পরেও সাথে সাথে ইফতার না করে দেরি করা এটা ইহুদিদের অভ্যাস দেরি করা এটা খ্রিস্টানদের অভ্যাস তুমিও যদি দেরি করো তাহলে তুমি মুসলিম হয়েও তোমার কর্ম ইহুদির মতো হয় খ্রিস্টানের মতো হয় আমার মা আমার নিজের আপন মার কথা মা ইফতারের আগে রান্নাঘরে সুলাই। ইফতার গুলো রান্না করতেছে কিছু রান্না এখনো বাকি আছে এদিক দিয়ে দিয়ে ফেলছে মা ইফতার করবেন না আরে বেডা সুখ থাক সারাদিনা যেমন এইটুকু করে নি তারপর ইফতার কর মা এমন মা কি আপনাদের আমাদের আছে না না মার কথা ঠিক আছে পাঁচ মিনিটে মা মরবে না কিন্তু মা এই পাঁচ মিনিট দেরি করলে পুরো মুসলিম জাতির অকল্যাণ হবে এটা হাদিস দ্বারা প্রমাণ কি বোঝাতে চাইলে আমি আপনাদের একটা প্রশ্ন করি উত্তর দিবেন তাহলে বুঝতে সহজ হবে বর্তমান পৃথিবীতে যতগুলো ধর্ম আছে ইসলাম খ্রিস্টান ইহুদি অগ্নিপূজক হিন্দু বৌদ্ধ যে সকল ধর্মগুলো আছে বলেন তো কোন ধর্মের পাওয়ার শক্তি সবচেয়ে বেশি খ্রিস্টান খ্রিস্টান ধর্মের শক্তি পাওয়ার সবচেয়ে বেশি এবার এই প্রশ্নটা যদি আমরা অমরের জমানায় আবু বকরের জমানায় উসমানের জমানায় রসুলা জমা করতাম আর পুরো পৃথিবীতে সবচেয়ে সুপ্রিম পাওয়ারের ধর্ম ছিল ইসলাম ইসলামের উপরে পাওয়ারফুল কোনো ধর্মই তখন ছিল না আজকে খ্রিস্টান ধর্ম শক্তিশালী ইসলাম পরাভূত মুসলমান না খায় মুসলমান না মুসলমানদের পক্ষে কথা বলার কোনো সুযোগ নেই লোক নাই মুসলমানদা নির্যাতিত অবহেলিত নিগৃহীত কারো একটাই দেরি করে ইফতার করেছে আমি কেন বললাম একটা সুন্নাত ছেড়ে দেওয়ার কারণে পুরো বিশ্বব্যাপী মুসলমানদের প্রভাব পড়েছে তাহলে সুন্নাতের মূল্য ইসলামে আসে না নাই বেদাত বর্জন করা কত গুরুত্বপূর্ণ সুন্নাতের উপর অটল থাকা কত গুরুত্বপূর্ণ এরপরে হুজুর কয়ে ভাই সুন্নাত বেদাত ঝামেলা কারণ কি জিনিস কেন করি তাহলে বুঝো তুমি একটা হাদিস দিয়ে বুঝো যে সুন্নাতের উপর অটল থাকলে পুরো মুসলিম জাতির কল্যাণ ইসলাম ধর্মের কল্যাণ আমরা রোজা রাখি সিয়াম পালন করি হজ করি জাকাত দেই এটা মুসলিমদের স্বতন্ত্র আমলের সাথে অন্য কোন ধর্মের সাথে মিল রাখা যাবে না এটা ইসলামী শরিয়াদের একটা সূত্র মহরমের দশ তারিখ রোজা রাখছেন সাহাবিদরি বলছেন তোমরাও রাখো সাহাবিরা জিজ্ঞেস করছেন আল্লাহ রাসুন আপনি না নিজে আমাদেরকে শিক্ষা দিচ্ছেন আমলের ক্ষেত্রে ইহুদির মতো করা যাবে না আমলের মতো খ্রিস্টানের মতো করা যাবে না আমল কখনো অন্য কোন ধর্মের অবলম্বনদের মতো করা লাগবে না তো আপনি যে রোজা রাখছেন এটা তো ইহুদিরাও রাখে এই রোজা তো খ্রিস্টানও রাখে আমরাও যদি রাখি তারা আমরা পার্থক্য কি রাসুল্লাহ সাল্লাম বললেন তারা আর আমার মধ্যে পার্থক্য আছে তারা এক দিন রোজা রাখে শুধু মহারমের দশ তারিখ আমরা নয় তারিখও রাখবো দশ তারিখও রাখবো তারা রাখে একটা আমরা একটা দুইটা পার্থক্য হয়েছে নাকি হয় নাই তাহলে বোঝা যায় ইসলামের ইবাদত হবে আলাদা অন্য কোন ধর্মের সাথে সামঞ্জস্য থাকতে পারবে না এখন কোন মুমিনার মুসলিম যদি দেরি করে ইফতার করে তার ইফতার ইহুদির মতো তার ইফতার খ্রিস্টানের মতো তাহলে তার ইবাদত তার মুসলিমদের ইবাদতের পার্থক্য এই জন্য আবেগ দেখানো যাবে না শরীয়ত শরীয়ত শরীয়তের মতো বুঝতে হবে নিজের মতো বোঝা যাবে একটা কথা বলে আলোচনা শেষ করছি আমাদের সমাজে এখন বর্তমানে একটা দল বের হয়ে গেছে তারা বলে হাদিস মানা যাবে না কোরআনই মানতে হবে কোরআনের বাইরে আর কোন কিছু মানা যাবে তারা অন্য কিছু মানতেও রাজি না এরা হলো আহলুল কোরআন কিন্তু আসলে আহলুল কোরআন না দাবি করে আহলুল কোরআন আহলুল কোরআন মনকিরে হাদিস হাদিস করে আজকেও জুমার খোঁজবার পর এক লোক বলছে একজন বলছে ভাই আপনাদের রোজা কারোই হয় না কে আমরা দোষ করলাম রোজা না আমরা আমরা সূর্যাস্তের বা সাথে সাথে ইফতার করেন কিন্তু নিয়ম হলো রাতের অন্ধকার হওয়ার পরে ইফতার করা এজন্য উনি মসজিদে অন্য কোন লোকের সাথে ইফতার করে না কেন কারণ হলো কোরআন মাজিদের আল্লাহ তালা বলেছেন ওয়া আতিম সিয়ামা ইলাল লাইল তোমরা রাত পর্যন্ত রোজা পূর্ণ করো এখন রাত হয় কখন আল্লাহ বলেছেন ওয়াল লাইলি ইযা রাত হয় তখন অন্ধকার হয় যখন দুইটা একত্র করেন প্রথম আয়তে বললো রাত পর্যন্ত সিয়াম করো আর এক হলো অন্ধকার হলে রাত হয় এখন আপনি যে সূর্য পরে ইফতার করছেন তখন তো অন্ধকার না লোকিত তাহলে আপনি রোজা হইল কিভাবে দলিল দিছে কি দিয়া বলেন তো সবাই না কি দিয়া দিছে এই দুইটা আয়াত বলছে কি কোরআনে নাই আছে কুরআনের আয়াত ঠিক আছে আল্লাহ তাআলা বলেছেন ইউদিল্লু বিহি কাসীরাও ওয়া ইয়াহদি বিহি কাসীরা কুরআনের আয়াত দিয়ে বহু মানুষ গোমরা হবে আবার কুরআনের আয়াত দিয়ে বহু মানুষ হেদায়েত পাবে এই লোক আয়াত দিয়ে গোমরা হইছে কেমনে গোমরা হলো আপনাদের কাছে জিজ্ঞাসা এই আয়াত দুইটা কি ওনার উপর নাযিল হইছে না রাসূলের উপর নাযিল হইছে আয়াত দুইটার ব্যাখ্যা কি উনি ভালো জানে না আল্লাহ রসুল ভালো জানে সেই রাসুল সাল্লাম বলছেন সূর্য অস্ত গেছে রাত শুরু হয়ে গেছে এখনই ইফতার করো আলোকিত থাকুক আর অন্ধকার হোক না হোক এটা তোমার দেখার কোন দরকার নেই এজন্য কোরআনের আয়াত হাদিস এগুলো বুঝতে হবে সালফে সালিহিনের মতামত অনুযায়ী আপনি আপনার মত করে যখন ব্যাখ্যা করবেন তখন কোরআনের আয়াত দিয়ে গোমরা হবেন আপনি আপনার মত যখন ব্যাখ্যা করবেন তখন হাদিস দিয়ে আপনি গোমরা হবেন এজন্য কোরআনের আয়াত এবং হাদিসকে বুঝতে হবে বিফাহমি সলাফিস সালেহিন সলফ সালেহিনির বুঝ অনুযায়ী তারা যেভাবে বুঝছেন আপনাকে ওইভাবে বুঝতে হবে তারতে কাউন্টার দিলে আপনি উলটা দিকে ডাইভার্ট হবে এজন্য ইফতারের ব্যাপারে আমাদের শতকথা থাকতে হবে যে আমরা যদি এটা শূন্য আমল কিন্তু ইফতার তাড়াতাড়ি করব। ভাই আমার রমজান মাসে ক্ষমা পেতে চাইলে আর একটি কাজ আপনাকে করতে হবে আল্লাহর তাও বা মাধ্যমে আল্লাহ গুনা ক্ষমা করেন এগুলো হলো ছোট গুণা বড় গুণা যদি ক্ষমা চান আপনাকে অবশ্যই আল্লাহর কাছে তাও বা করতে হবে আমরা লাইলাতুল কদরে আদায় করি লাইলাতুল কদরে দোয়া পড়ি একটা দোয়া আছে দোয়াটা কি আল্লাহুম্মা ইন্নাকা আফউউন তুহিব্বুল আফওয়া ফা'ফু আন্নি দেখেন এই দোয়ার মধ্যে লাইলাতুল কদর শব্দের কিছুই নাই আছে কি আল্লাহুম্মা হে আল্লাহ ইন্নাকা আফউউন আপনি ক্ষমাশীল তুহিব্বুল আফ আপনি ক্ষমাকে ভালোবাসেন ফা'ফু আন্নি আমাকে ক্ষমা করেন লাইলাতুল কদরে কিসের দোয়া করলাম ক্ষমাার দোয়া কিসের দোয়া ক্ষমাার দোয়া এই দোয়া আরবি কেন শেখাইছে কারণ রমজান মাসে পাপ ক্ষমার মহা মৌসুম তুমি যে কোনো টাইমে আল্লাহর কাছে তাওবা ইস্তেগফার করো দোয়া চাও ক্ষমা চাও আর ক্ষমার ভাষাই বিধি নিয়ে এই দোয়াটা শিখিয়ে দিয়েছেন আল্লাহুম্মা ইন্না কাফুন্তুহিব্বুল আফাফানি আমরা এই দোয়াটা শুধু লাইলাতুল কদরের জন্য না সাধারণ মনোযাতেও পড়তে পারি অন্য সময়েও পড়তে পারি আমরা রমজান মাসে আল্লাহর কাছে বেশি বেশি তাওবা ইস্তেগফার করব যে সকল ছোট বড় পাপ আমাদের দ্বারা হয়েছে আল্লাহ রাহ আলমিন আমাদের পাপ গুলো যেন ক্ষমা করে দেন বলেন আমিন বিশুদ্ধ ভাবে শর্ত সাপেক্ষে রোজাগুলো রাখতে পারি আল্লাহ আমাদেরকে এক বছরের পাপ ক্ষমা করে দিবেন আল্লাহ তালা আমাদের সকলের পাপ ক্ষমা করে দিন আমাদের সবাইকে জান্নানবাসী হিসেবে কবল করুন রমজানের বাকি দিনগুলো আমরা সুস্থ সবল থেকে রোজাগুলো রাখতে পারি সেই তাওফিক আমাদেরকে দান করুন আমিন আসসালাম